নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশ কিভাবে ভারত থেকে আলাদা হয়ে গিয়েছিল? আপনাদের মধ্যে অনেক মানুষ হয়তো এই ঘটনাটি জানেন এবং তাদের মধ্যে অনেকে এই ইতিহাসও পড়েছেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভারতবর্ষের সঙ্গে লড়াই করার পরে ভারতবর্ষ বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে কিভাবে রক্ষা করেছিল? বন্ধুরা, কি আপনারা এই কথাটি জানেন? বাংলাদেশ কি করে পাকিস্তানের সাথে জড়িত হয়েছিল আ বাংলাদেশকে পাকিস্তানের মধ্যে এন্টারফেভার হওয়ার নিপ কিভাবে পেয়েছিল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন যখন বঙ্গরাজ্যটিকে বিভাজন করেছিল, আর এটি এই বলে করেছিল যে বঙ্গরাজ্য আয়তনের দিক থেকে অনেক বড়, আর এত বড় ভূভাগে একজন সিঙ্গল ব্যক্তি গভর্নর সঠিকভাবে শাসন করতে পারবেন না। ওই সময় বঙ্গভূমির মধ্যে বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম এবং আজকের সময়ের বাংলাদেশ আসে। ঠিক এইভাবেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভাজন হয়েছিল। আর পশ্চিমবঙ্গের মধ্যে বিহার, উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গলের মতো রাজ্য ইনভলভ হয়েছিল। আর পূর্ব বাংলায় আসাম, ইস্ট বেঙ্গল মানে আজকের বাংলাদেশ জড়িত ছিল। কিন্তু লর্ড কার্জন বঙ্গভূমি বিভাজনের পিছনে যে কারণটি বলেছে এটি সত্য নয়। আসলে এমনটি করে ব্রিটিশ সরকার হিন্দু এবং মুসলিম ভাইদের মধ্যে একটি দাগ সৃষ্টি করতে চায়। সেই দাগটি হলো ভারত এবং বাংলাদেশের মধ্যে বর্ডার, যার বিরোধিতায় বাংলাদেশি লোকেরা ষোলো অক্টোবরের দিন বঙ্গভূমির বিভাজন হয়েছিল, ওই দিনটিকে শোক দিবস হিসাবে পালন করতে শুরু করে। আর বিভাজনের ফলাফল এটা হলো যে উনিশশো ছয় সালে মুসলিম লীগ স্থাপন হয়েছিল, মানে ব্রিটিশরা তার কর্মে সম্পূর্ণ সফল হয়ে গিয়েছিল। এর মানে ব্রিটিশ হিন্দু মুসলমান মানুষের মধ্যে মনোমালিন্যতা সৃষ্টি করে এবং যার ফল আমরা আজকে আমাদের হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে দেখতে পারি। আর বিভাজনের কারণে বিদেশি জিনিসগুলো আগুন দিয়ে পোড়াতে শুরু হয়েছিল আর স্বদেশি জিনিসগুলো আপনাতে লাগলো। আসলে বঙ্গভূমি ভারতের এমন একটি রাজ্য ছিল যেটা ভারতকে ব্রিটিশদের হাত থেকে রক্ষা করার জন্য প্রচুর পরিমাণ চেষ্টা করছিল, যার কারণে ব্রিটিশরা ভয় পেয়ে গেল আর তারা এই আন্দোলনটি বন্ধ করার জন্য বিভাজনের সাপোর্ট নেয়। এবং পরে উনিশশো এগারো সালে অনেক লোকেদের সংঘর্ষের ফলে এবং আন্দোলন করে পুনরায় বঙ্গভূমিটি এক করা হলো। আর ঠিক এই বছর দেশের রাজধানী কলকাতা থেকে পরিবর্তন করে দিল্লি করা হলো। কিন্তু একবার বঙ্গভূমি বিভাজন করার ফলে ভারতবর্ষে মুসলিমদের লীগ আলাদা করে দিয়েছিল। তার ফলস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালে ওয়েস্ট বেঙ্গলের যে জায়গায় মুসলিম মানুষ বেশি ছিল আর পূর্ববঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা করে পাকিস্তানের একটি বাঘ বানানো হয়। কিন্তু পাকিস্তান পূর্ববঙ্গকে নিজের বাঘ বানিয়েছিল, কিন্তু পাকিস্তান বাঙালি লোক এবং বাংলা ভাষাকে কোনোদিনও শ্রদ্ধা করত না আর উচিত সম্মানও দিত না। বাঙালি মুসলমান হোক বা বাঙালি হিন্দু হোক, পাকিস্তানি তাদের সবসময় অপমান করত।
আর উনাদের গায়ের রং কালো হওয়ার কারণে অপমান করত। অত্যাচার এত চলছিল, ওই জায়গার লোকেরা পাকিস্তানের কাছ থেকে সহায়তা মানে অটোনমি মাং করছিল। আর এই মুমেন্টে এটা ফল বেরোলো, ইস্ট পাকিস্তানে একটি নতুন পার্টি গঠন হয়, যার নাম আওয়ামী লীগ রাখা হলো, যার নেতৃত্বে ছিলেন শেখ মুজিবুর রহমান। উনিশশো সত্তর সালের পাকিস্তানের সাধারণ ইলেকশনে ইস্ট পাকিস্তানের পার্টি আওয়ামী লীগ ইলেকশনে জিতে গিয়েছিল, কিন্তু পাকিস্তানের জেনারেল আইয়ুব খান শেখ মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী হতে দেন না, কারণ উনি একজন বাঙালি ব্যক্তিকে সমস্ত পাকিস্তানের কার্যভার সামলাতে দিচ্ছেন না। তার কারণ সে বাঙালিদের মধ্যে ভেদ করত এবং বাঙালিদের অপমানও করত। শুধু তাই নয়, পাকিস্তানের জেনারেল শেখ মুজিবুর রহমানকে জেলেও পাঠিয়ে দিয়েছিল, যার বিরুদ্ধে ওই জায়গার লোকেরা হরতাল শুরু করে দিয়েছিল। আর ওইসব দেখে পাকিস্তানি আর্মি পুনরায় দাবি রাখার জন্য চেষ্টাও করছে, আর ওই জায়গার মহিলাদের শ্লীলতা হানিও করছিল। আর এত অত্যাচার দেখে বাঙালি লোকেরা মুক্তিবাহিনী গঠন করে। পাকিস্তানিদের অত্যাচার দেখে বাঙালিরা ভারতে শরণ নিতে শুরু করে, যার কারণে ভারতে রিসোর্সের পরে অনেক বড় এফেক্টও পড়ল, কারণ সেই সময় এক কোটির চেয়েও বেশি বাঙালি লোকেরা ভারতে চলে এসেছিল। আর এত বড় জনসংখ্যা সামলানোর জন্য যে রিসোর্স রাখছিল, উপর থেকে ভারতবর্ষে অনেক ক্ষতি হচ্ছিল। তার ফলস্বরূপ ভারত বাংলাদেশকে সাহায্য করে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ থেকে পাকিস্তানের চুঙ্গুল থেকে স্বাধীন করেছিল। আর যদি আমরা দেখি, বাংলাদেশকে ভারতবর্ষ থেকে আলাদা করার ষড়যন্ত্রটি ব্রিটিশরা করেছিল। আর ব্রিটিশরা ভারতে রাজত্ব করার জন্য ডিভাইড ও রুল পলিসি নিজের করে নিল। আর ঠিক এইভাবে পাকিস্তানের নাম নিয়ে পূর্ববঙ্গ এবং ভারতবর্ষ বিভাজন হয়েছিল, অর্থাৎ ভারত বাংলাদেশ বিভাজন হয়েছিল।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।